উত্তর চব্বিশ পরগনার বিরাটিতে ইউটিউবার সৌরভ ভট্টাচার্যের উদ্যোগে এক মনোজ্ঞ ফ্যাশন শো এবং কবিতা উৎসবের আয়োজন করা হয়। ফ্যাশন লাইন টেলিভিশন এবং হোয়াইট লাইন টেলিভিশনের নিবেদনে এবং P C Bawal text book and public library ও কোলাহল সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় সারাদিনব্যাপী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা পঞ্চাশ জন প্রতিযোগীদের নিয়ে একটি র্যাম্প শোয়েরও আয়োজন করা হয়। একই সঙ্গে আয়োজিত হয় সাহিত্য সভা এবং কবি সম্মেলনও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি নীলাঞ্জন কুমার, কবি ও ছড়াকার অজয় বিশ্বাস, জবা মণ্ডল, আবৃত্তিকার অনিরুদ্ধ চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। ফ্যাশন শোয়ের মূল মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর সুরজ চক্রবর্তী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরী এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। প্রতিযোগীদের মধ্যে থেকে পাপিয়া সাহা এবং শিবনাথ পাহাড়ি সেরা প্রতিযোগী এবং প্রতিযোগিনী হিসেবে নির্বাচিত হন। অনুষ্ঠানে কোলাহল সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা হাতের কাজের নানা আইটেম ও ঘরে তৈরি খাবার এবং মিষ্টির স্টল দিয়েছিল, যা অনুষ্ঠানের সৌন্দর্যকে অন্য মাত্রা দিয়েছে।
কিন্তু ভীষণ সুন্দর আয়োজন, এটা কোলাহলের বন্ধুরা সব সংগ্রহ করে এনেছে, একটা দারুণ মুহূর্ত। সারাদিন ধরে, কাল সারা রাত ধরে ভাবনা চিন্তা করে একটা সকাল সকাল রায়তা বানিয়ে নিয়ে চলে এসেছে, ভালো হয়েছে, খুব সুন্দর খেতে, না খেলে এটা বোঝা যাবে না। আর আমরা আরও একবার খাবো, আমি একবার খেয়েছি, আবারও খাবো। রয়েছে পাটিসাপটা, বানিয়েছে সুস্মিতা অধিকারী ও কোলাহলের একজন সদস্য সম্পূর্ণা ভট্টাচার্য এবং অলকা অধিকারী ও সুদেষ্ণা অধিকারী, সবাই সুদেষ্ণা ভট্টাচার্য সবাই মিলে বানিয়েছে গাজরের মিষ্টি, পাটিসাপটা। এগুলো একটু খুলে দেখাতে বলবো। সাথে রয়েছে টিফিন বক্স। এই টিফিন বক্স খেয়েই আমরা এতক্ষণে আমাদের একটু উদর শান্তি করলাম আর কি। তো সব মিলিয়ে খুব একটা সুন্দর পরিস্থিতি। কলকাতা উদ্যোগে যে অনুষ্ঠান, সেখানে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি একেবারে অনিন্দিতা সাহাকে, এমিনেন্ট ডান্সার, এবং এই মুহূর্তে কলকাতার অনেক জায়গায় পারফর্ম করছে, ওডিসি ডান্সার হিসাবে ডোনা গাঙ্গুলির সঙ্গে পারফর্ম করছে। বিরাটি মানুষ হিসেবে আমরা গর্বিত। অনিন্দিতা শুধু ডান্সারই নয়, দেখা যাচ্ছে হাতের কাজে গহনার অনেক সামগ্রী নিয়ে এসেছে। তো এটাও একটা পাওনা, ফ্যাশনের সঙ্গে গহনার যে সম্পর্ক, অঙ্গাঙ্গি সম্পর্ক, সেখানে আমরা এই ধরনের জুয়েলারি পেয়ে খুব ভালো লাগছে। কীরকম লাগছে অনিন্দিতা অনুষ্ঠানে এসে?
আমার তো খুব ভালো লাগছে, তুমি বলেছো তাই জন্য আমি এসেছি। তোমার কথা ফেলতে পারবো না।
এর এর এটা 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 এটাই অনেক বড় পাওনা, এটাই অনেক বিষয়।
হ্যাঁ, আমার কাছে অনেক বড় বিষয়।
তো এটা আমার কাছেও অনেক বড় বিষয়। তো এটা খুব আনন্দ লাগছে, হয়তো আগামী দিনে আমরা আরও বড় শো করতে পারবো। তো খুব ভালো লাগছে টোটাল ব্যাপারটা। আমরা পিনাকবাবুকে দেখছি যে উনিও এসে দেখছেন গয়নার স্টল ঘুরে, এটা একটা আলাদা অভিজ্ঞতা আর কি। তো সব মিলিয়ে কীরকম লাগছে আপনার?
খুবই ভালো, খুব ভালো উদ্যোগ।
আর এই এই যে একটা চেষ্টা মাত্র আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই। ছোটো থেকে তো বড় হতে হবে।
একদম একদম।
উত্তর চব্বিশ পরগনা বিরাটি থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।